নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে।
এটা দিবা দি।
আটা বেলা মাখানো ছাড়াই রুটি বানিয়ে দেখাবো, কোনো ঝামেলা ছাড়াই। তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো আটা। এই যে ভালো করে আটাগুলো মাখিয়ে একদম ফেটিয়ে নিচ্ছি ভালো করে। আটাগুলো এরকম ঝোল ঝোল মাখাবো কিন্তু, এই যে এরকম ঝোল ঝোল। আমি এতে একটু লবণও দিয়েছি স্বাদের জন্য। বসিয়ে দিয়েছি একটা তাওয়া, তাওয়া গরম হয়ে গেছে। তাওয়ার পরে এবার এই যে আটা মাখানোটা দিয়ে দেব। দিয়ে হাত দিয়ে ভালো করে যে মেলে দিচ্ছি, সুন্দর গোল করেই মেলে দেবো। কিন্তু এই রুটিগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই রুটিগুলো বানানো হয়ে যাবে। এবার একটু শুকনো হয়ে এসেছে, সাইড দিয়ে দিয়ে দেবো তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার রুটিগুলো উল্টে দেব। এক পাশ হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য রুটিগুলো উল্টে দেব। আবার আর এক পাশ উল্টে ভালো করে রুটিগুলো ভেজে নেব। প্রথমটা আমার ভাজা হয়ে গেছে, এবার আরেকটি আমি ভেজে নেব। একই রকমভাবে সব রুটিগুলি আমি এরকম উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন আবার দিয়ে দিয়েছি, এই যে আবার তাওয়াটার গায়ে ভালো করে লাগিয়ে দিয়েছি। হাতে আবার অল্প একটু জল দিয়ে নেব, তাহলে কিন্তু এগুলো রুটিগুলো লাগাতে ভালো হবে তাওয়ার গায়ে। রুটিগুলো কিন্তু গরম গরম খেতে খুবই সুন্দর লাগে। রুটিগুলো শুধু খেতে পারেন আপনারা, মাংসের সঙ্গে, যে কোনো সবজির সঙ্গেও খেতে পারেন। আমাদের বাড়িতে কিন্তু এই রুটিগুলো প্রচুর খাওয়া হয়। আপনারাও, আমরা কিন্তু এই রুটিগুলিকে গোলা রুটি বলে থাকি। আপনারাও কে কী বলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আর আর পাশের বেল আইকন বাটনটি কিন্তু বাজাতে একদম ভুলবেন না নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। রুটিগুলি সবই আমার ভাজা হয়ে গেছে। রুটিগুলি পরিবেশনের জন্য একদম রেডি। আজকে আমরা রুটিগুলি ডিম দিয়ে খাবো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার পদ্ধতিতে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি শেয়ার করে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটি আপনাদের মধ্যে শেয়ার করার জন্য। শীঘ্রই দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Tata, bye bye.